আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকের রেসিপিটা হচ্ছে চিকেন রান্না করব হাতে মেখে গরুর মাংসের মতো। অনেক মজা হয় এইভাবে হাতে মেখে চিকেন রান্না করে খেলে অনেক মজা লাগে, তার সাথে সময়ও কম লাগে। তো এখানে আমি টমেটো, তারপর পেঁয়াজ আর চিকেন মুরগির মাংসগুলো আমি প্রথমে দিয়েছি। আধা কেজি মুরগির মাংস নিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজ, টমেটো, তেল আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি এক এক করে সব মশলা দিয়ে দেব। দিয়ে তারপরে হচ্ছে এগুলা হাত দিয়ে ভালো করে মেখে রান্না করব। যারা ভিডিওটা দেখা শুরু করেছো একটা লাইক দিয়ে কন্টিনিউ করিও। আর ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে আমি ভিডিওটার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সময় সুযোগ করে দেখতে পারেন। তো এখানে আমি হচ্ছে 1 চামচ আর আধা চামচ আদা রসুনের পেস্টও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে 2টা কাঁচামরিচ কেটে দিয়েছি, একদম মাঝ বরাবর কেটে দিয়েছি। এখন হচ্ছে বাকি মশলাগুলা দিয়ে দেব। এইভাবে রান্না করলে একেবারেই কম সময় লাগে, কিন্তু খেতে অনেক মজা হয়। যারা খাওনি এইভাবে রান্না করে হাতে মেখে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এখানে মশলা দিয়ে দিচ্ছি, হলুদের পাউডার আধা চামচ দিয়েছি, ধনিয়া পাউডার আধা চামচ, তার সাথে হালকা একটু গরম মশলা দিয়েছি। আর এখানে হচ্ছে জিরা আর একটা আমি ডালচিনি ভেঙে দিয়ে দিয়েছি, 1 পিস ডালচিনি। এখন মরিচের পাউডার 1 চামচ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন, জাল বেশি খেলে বেশি দেবেন, আর যদি কম খেতে চাও তাহলে একটু কম করে দেবেন। তো এখানে আমি মরিচের পাউডার আরও একটু দিয়েছি। এখন আমি এগুলা ভালো করে মেখে নেব। আর আমি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছি, বাহিরে হচ্ছে এই যে কিছু একটা নিয়ে হয়তো যাচ্ছে, সব সময় রোডের পাশে তো ঘর, তো সবসময় সবজি টবজি এই সেই বিক্রি করে, সেই কারণে ভয়েস দিতে অনেকটাই প্রবলেম হয় আমার। সব সময় ভয়েস দিতে পারি না, সব সময় কিছু না কিছু একটাই হয়তো কাপড়ওয়ালা, হয়তো বেডশিটওয়ালা, না হয় কিছু না কিছু একটা যেতেই থাকে, অনেকটাই প্রবলেম হয়। যখন বাচ্চাদেরকে চুপ করাই ভয়েস দেওয়ার জন্য, তখন তো বাহিরের নয়েজগুলো আসে, আর যখন বাচ্চারা বাহিরেরগুলা বন্ধ হয় তখন বাচ্চারা ডিস্টার্ব করে। তো এরকম মিলিয়ে আর কি যাচ্ছে। এখানে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে চামচের সাহায্য করতে পারেন, কিন্তু হাত দিয়ে করলে ভালো হয়, সবটার গায়ে ভালো করে লাগে মশলাগুলা।
তো আমার মাখানো হয়ে গিয়েছে, এখন আমি এগুলা চুলার উপরে বসিয়ে দেব। আমি হাতটা ধুয়ে হালকা একটু পানি দিয়েছি, আধা কাপের মতো হবে। দেখতে কতটা সুন্দর লাগতেছে দেখো, খেতেও অনেক মজা হয়েছিল। এইভাবে সত্যি বলতেছি, একবার করে দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। এই যে গ্যাসের উপরে চাপিয়ে দিলাম, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর এই যে হচ্ছে গ্যাসটাও অন করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা এখন আমি একদম পুরা হাই হিটে রাখছি, কারণ এখান থেকে একটু পানিও বের হবে। টমেটো দিয়েছে যেহেতু, আর ব্রয়লার মুরগি থেকে অনেকটাই পানি বের হয়। তো আমি 5 থেকে 6 মিনিট পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো যেই পানি বের হয়েছে সেই পানিটাই অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি আরও কিছুটা পানি দেব। আর কিছু পানি দিয়ে আমি আরও 5-7 মিনিট পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো 5 মিনিট পর আবারও চলে আসছি। এখন হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এগুলা হচ্ছে 50% হয়ে গিয়েছে। এখানে আমি আরও 1 কাপের মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। এই পানি দিয়ে আমি ভালো করে একদম সিদ্ধ করে নেব। আর একেবারে পানিগুলো শুকিয়ে যাবে তখন আপনাদের সাথে শেয়ার করব, কারণ এখন আর কোনো কিছু করার নেই, শুধু পানিগুলা শুকাতে হবে আর তার সাথে মাংসগুলোও সিদ্ধ হয়ে যাবে। এই যে আমি আরও 10 মিনিট পর চলে আসলাম। তো 10 মিনিট আমার অনেকটাই পানি শুকিয়ে গেছে। আমি হচ্ছে এরকমভাবেই রাখবো, কারণ আলু দিয়ে করতেছি এই মুরগির মাংস রান্নাটা, সেই কারণে আমি একটু ঝোল রাখতেছি। আর এই যে দেখুন কতটা সফট হয়েছে, নরম হয়ে গেছে আলুগুলা সিদ্ধ হয়ে, আর মুরগির মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। তার সাথে গ্রেভিটা কত সুন্দর ঘন হয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারতেছেন। ধনিয়া পাতা নেই, সেই কারণে আমি ধনিয়া পাতা দেইনি। আমি গ্যাসটা বন্ধ করে নিয়েছি, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে রেসিপিটা। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। কমেন্ট করে অবশ্যই জানিও আপনাদের কাছে কেমন লাগলো। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।